সকাল সকাল আমার বাবাটা, আমার বাচ্চাটা ঘুম থেকে উঠে রেডি হয়ে পড়তে বসে গেছে। আমার বাবার পরীক্ষা ছিল আজকে। এদিকে আপনাদেরকে আমি হাই দিয়ে দিলাম বন্ধুরা। আমার বাবার জন্য নাস্তা তৈরি করছি, সকালে খিচুড়ি করছি আর সাথে ডিম পোচ। আমার বাবাকে খেতে দিব। আমার বাবা খেতে বসে গেছে, মাশাআল্লাহ। আমার বাবার জন্য দোয়া করবেন সবাই, যেন মানুষের মতো মানুষ হয়, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, সে যেন দীর্ঘজীবী হয়, আল্লাহ যেন তাকে মানুষের মতো মানুষ গড়ে তোলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। বাবার সাথে সাথে আমাদের খাবারটাও শেষ করে নিছি, নিয়ে চা বানাতে চলে আসছি। আপনাদের ভাইয়া আর আমি খাবো চা। সকাল সকাল চা না হলে কি আর জমে বন্ধুরা? জমে না। আর আমার চায়ের পাত্রটা দেখে কেউ হাসবেন না, এটা কিন্তু ভাঙা। এটার মধ্যে অনেক মায়া জমানো আছে আমার, অনেক স্মৃতি, তাই আমি এটা চেঞ্জ করি না, এটা দিয়েই চা বানাই আমি। এদিকে চা বানাতে বানাতে আমার বাবুর খাওয়াটা শেষ হয়ে গেছে। আমরাও চা বানিয়ে দুজন শেয়ার করে খাচ্ছি আর মনের কথাগুলো বলছি, দুঃখের সুখের গল্প করছি আর হাসছি। খালি তো মনে করেন যে চা খাইলে হবে না বন্ধুরা, আবার দুপুরের খাবার গোছাতে হবে, ওই টেনশনটাও করছি। চলে আসলাম বন্ধুরা দুপুরের রান্না করতে। আজকে দুপুরের মেনুতে ছিল সেই যে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম কাটারি আনাজ। আমি বলছিলাম যে কাটারি আনাজের রেসিপি করলে মানে আপনাদেরকে দেখাবো। এটার ভর্তা কিন্তু ভীষণ মজা। যে একটা কাটারি আনাজ আমি গোটা রেখেছি, এটা আপনাদেরকে দেখানোর জন্য, আর বাদ বাকিগুলো আমি কেটে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি। আর এই যে এটা হচ্ছে আপনার কাটারি আনাজের রেসিপি। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ আর কালো জিরা। আর এদিকে লাউ দিয়ে মাছের মাথা ঘন্ট করব। এটা বন্ধুরা লাউয়ের মশলা। আর এদিকে আছে বন্ধুরা ছোট মাছ, টমেটো, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এটা দিয়ে চচ্চড়ি করব। আর এই যে 2 পিস মাছ, এটা আমার ছেলেকে আমি ফ্রাই করে দিব। যে একটা কাটারি আনাজ ছিল গোটা, ওটা আমি পিস পিস করে সুন্দর মতো কেটে নিচ্ছি, কারণ ওটা আপনাদেরকে দেখানোর জন্য রেখে দিয়েছিলাম। সকাল থেকে সময়টা যেন কেমন করে কেটে যায় খুব দ্রুত, কাজ যেন শেষ হয় না, সময় যেন খুব দ্রুত শেষ হয়। কেন যেন বুঝতে পারি না, কাজ শেষ করতে পারি না, সময়কে শেষ করে ফেলি। মানুষের জীবন থেকে যেন সময়গুলো এভাবেই শেষ হয়ে যায়, তাই না বন্ধুরা? এই যে এদিকে আমি কাটারি আনাজের রেসিপিটা আমি কিন্তু ভেজে নিচ্ছি সব কিছু তেলে। ভাজা শেষে ওটা নামাই নিলাম। নামানোর পরে আমি এই যে আপনার কাটারি আনাজটা সুন্দর করে একটু তেল লবণ দিয়ে ভেজে নিলাম, ভেজে পানি দিয়ে সিদ্ধ করতে দিলাম। এটা সিদ্ধ হলে কিন্তু আর একটু ফ্রাই করব আমি। ফ্রাই করে তারপরে এটা আমি পাটাতে পিষে ভর্তা করব, এটা আমি দেখাবো আপনাদেরকে আমি পরবর্তীতে। এদিকে আমি ছোটো মাছটা খুব সুন্দর করে মাখাচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর যা মশলা লাগে ছোটো মাছে দিয়ে সুন্দর মতো মাখাই নিচ্ছি। আপনার ভাইয়া আমাকে বলতেছে, তোমার মাখানো দেখে মনে হচ্ছে যে অনেক মজা। আসলেই বন্ধুরা, সুন্দর মতো মাখাইলে একটা ছোটো মাছের সুন্দর একটা ঘ্রাণ বার হয়, ঘ্রাণেই মনে হয় তরকারিটা অনেক মজা হবে। এদিকে আমার আনাজটা সিদ্ধ হচ্ছে, ওদিকে আমি সব মাখায় তুলে ঢেকে দিয়ে গেলাম আমি বেসিনে হাত ধুতে, কারণ ছোটো মাছটা যে মাখায় দিয়েছি।
এই জন্য। আর আপনি ভাইয়া এদিকে খুলে দেখছে যে কেমন হয়েছে। আসলে বন্ধুরা সুন্দর একটা গ্রান বার হয়েছে, ছোট মাছের যে কি মজা। আর এই যে এদিকে কাঁটারি আনাজটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, এরপরে আমি পাটাতে পিষতে যাব। এদিকে আপনার ভাইয়াকে আমি বলছি কখন আমার এই আনাজটা রেডি হবে গো, কখন ভর্তা করবো আর কখন আমি ভাত খাবো। কথা বলতে বলতে এদিকে আমার লাউ তরকারিটা মাছের মাথা কষিয়ে সুন্দর মতো উঠিয়ে দিলাম।
তারপরে বন্ধুরা চলে আসলাম পাটাতে ভর্তা করতে। এই যে প্রথমে দিয়ে দিলাম কালো জিরা আর শুকনা মরিচ। শুকনো মরিচ আর কালো জিরাটা সুন্দর করে পিষে নিচ্ছি। এরপরে দিয়ে দিব কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন, এটাও পিষে নিব। এটা সুন্দর করে পিষে নেওয়ার পরে আপনার এই যে আনাজটা যেটা, এটা দিয়ে দিব। আনাজটা পিষতেছি, মনে হচ্ছে কি সহজ তাই না আনাজ পিষা, কিন্তু খুব কঠিন বন্ধুরা ভর্তা বানাতে।
ভর্তা বানাতে যেমন কষ্ট, খাইতে কিন্তু তেমনি মজা বন্ধুরা। আর এই যে আমার এক কড়াই লাউ, কড়াই তার ছিল না, লাউ রান্না করে দেখেন কতটুকু হয়েছে।
আমার ছেলে
বলতেছে এই যে তিনটা কাঁচামরিচ, বলছে মা দুই পাশে তুমি আর বাবা, আর মাঝখানে কাঁচামরিচটা কি আমি? বন্ধুরা এটা বলছে, আমরা একটু হাসলাম। আর আমার তো মনে হচ্ছিল যে কখন গোসল শেষ হবে, কখন এসে দুপুরে খাবার খাবো। বন্ধুরা গোসল করে ফ্রেশ হয়ে চলে আসলাম দুপুরে খাবার খাইতে। আমার বাবা তো মাছ ভাজা পছন্দ, আগে মাছ তুলে নিয়েছে আমার ছেলে। আপনার ভাইয়া ভর্তা আর ছোট মাছ নিয়ে নিল। আর আমার তো মনে হয় না যে লাউটা আমার লাগবে, আমার লাগবে না লাউ তরকারি।
আমিও বন্ধুরা ছোট মাছটা নিয়ে নিলাম, ভর্তা নিয়ে নিয়েছি। আমি ভর্তা দিয়েই খাবো, ছোট মাছ দিয়ে খাবো, আমি অন্য কিছু আর নিব না। এই যে দেখাচ্ছি আপনাদেরকে ভর্তা আর ছোট মাছ। আসলেই কারণ ভর্তা আর ছোট মাছটা খেতে এতই মজা ছিল যে আমার লাউ তরকারিটা আসলে প্রয়োজন হয়নি, আমি খাই নাই, আপনাদের ভাইয়াও খায় নাই। লাউটা পুরাটা ওরকমই ছিল। আর আমার বাবা এক পিস মাছ নিয়েছে আর এক পিস মাছ রেখে দিয়েছে, বলছে মা ওটা আমি রাত্রে খাবো। মা বলছে ঠিক আছে বাবা।
যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা তারা প্লিজ আমাদেরকে সবসময় সাপোর্ট দিবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন। আপনাদের কমেন্টগুলো অনেক সময় পড়ি, দেখে খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে। যারা আমাদেরকে কমেন্ট করেন সত্যিই মনে হয় আপনারা আমার মনের মানুষ, একদম আমাদের মনের ভালোবাসার মানুষ আপনারা, এই জন্য এত সুন্দর সুন্দর কমেন্ট করেন।
এদিকে আমার বাবু দেখাচ্ছে সে কী দিয়ে ভাত খাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু ভর্তাটা ভীষণ মজা ছিল। আপনাদের ভাইয়াও খুব পছন্দ করছে, সে কিন্তু খুব একটা ভর্তা ভাত খায় না, তার কাছে অনেক ভালো লাগছে। যারা একবারও এই কাঁঠালি আনাজের ভর্তা খান নাই, একবার হলেও নিয়ে এসে খাবেন এটা বানিয়ে। যাই হোক বন্ধুরা, খেতে খেতে বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।